পোশাক ব্যবসা আপনার, দায়িত্ব আমাদের। আপনার পরিশ্রমের অর্থে সঠিক মূল্যায়নের পাশাপাশি সঠিক ব্যবহার করে আপনার পোশাক ব্যবসার স্বপ্নকে পূরণ করবে User Choice. বর্তমান সময়ে সবচেয়ে পরিচ্ছন্ন, স্মার্ট ও রুচিশীল ব্যবসাগুলোর মধ্যে পোশাক ব্যবসা অন্যতম। আর এই স্মার্ট ব্যবসাকে আরও স্মার্টভাবে সাজিয়ে তোলার জন্য User Choice কে সঙ্গী হিসাবে বেছে নিতে পারেন আপনিও। চলুন জেনে নেওয়া যাক User Choice এর সাথে পোশাক ব্যবসার মাধ্যমে লাভবান হওয়ার কিছু কারণ। প্রথমত, User Choice আপনাকে দিবে একটি নির্ভরযোগ্য ভরসার জায়গা, পাশাপাশি আপনি পাবেন পোশাক ব্যবসা সম্পর্কে সকল ধরনের গাইডলাইন এবং সাথে পাবেন আধুনিক মানের রুচিসম্পন্ন একটি Showroom, যেটিকে আকর্ষণীয় করে তোলার জন্য থাকছে নানান ধরনের ডেকোরেশন। ডেকোরেশনের মধ্যে থাকছে আপনার Showroom এর জন্য মানানসই কালার এবং উন্নত মানের জিপসাম বোর্ডের সিলিং, ইন্টেরিয়র লাইটিং সেটআপ, যেটিতে থাকছে 3 থেকে 4 ধরনের লাইট। পাশাপাশি থাকছে পণ্য ডিসপ্লের জন্য wall mount hanger, floor hanger. এরপরেই থাকছে অনলাইন অফলাইন সকল প্রকার মার্কেটিং। মার্কেটিংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন সকল ধরনের banner, festoon, dangler, visiting card, memo বই। এছাড়াও আপনি যদি আপনার Showroom এর জন্য কোনো সেলসম্যান রাখেন, সেই সেলসম্যানের স্যালারিও কিন্তু বহন করবে কোম্পানি। আপনার স্টক হয়ে যাওয়া পোশাক চেঞ্জ করে দিবে আপডেট স্টাইলের পোশাক। তাই নিঃসন্দেহে বলা যায়, আপনার পোশাক ব্যবসার পথ চলাকে মসৃণ এবং লাভজনক করার জন্য শুধুমাত্র User Choice ই আপনার উপযুক্ত সঙ্গী। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, User Choice এর সাথেই থাকবেন। ধন্যবাদ।